দোলের দিনেই কথার জন্য ব্যবসা খুলতে গিয়েই দাদু ভাইয়ের কাছে ধরা পড়ল অগ্নি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। প্রত্যয় জুনিকে ঋতুপর্ণা সাজিয়ে রিহার্সাল করতে চাইলে অঙ্কিত বলে, ঋতু আমি সাজবো। অগ্নি সেখান থেকে অঙ্কিতকে নিয়ে যায় কথার নামে যে ব্যবসা খুলবে তার জন্য লিফলেট বিলি করতে। সব রং শুকানোর পর কথার হাতে লেগে যায়। অগ্নি তখন বলে, সকালে তোর জন্য আমি ব্রেকফাস্টটা বানিয়েছিলাম, তুই তো হাতে রং মাখিয়ে রেখেছিস, তাই আমি তোকে খাইয়ে দিচ্ছি। কথা ভাবে, আপনার সাথে এমন একটা দিন কাটাবো আমার অনেক দিনের স্বপ্ন ছিল। কথা অগ্নির পকেটে লিফলেট দেখতে পেয়ে জিজ্ঞেস করলে অগ্নি সেই কথা পাত্তা না দিয়েই চলে যায়। অগ্নি ও অঙ্কিত মিলে লিফলেট বিলি করতে থাকে। কাজ শেষে অগ্নি ভাবে যে আগের বছর তো আমাকে প্রপোজ করেছিলি, আর এই বছর আমি তার জবাব দেব। কথাকে সারপ্রাইজ দেওয়ার জন্য সবকিছু রেডি করে রাখে অগ্নি। কথা এইসব দেখে বলে, এইসবটা কি আমার জন্য করেছেন আপনি পাচক মশাই? কথা বলে, কিন্তু কর্তা দাদুর বিরুদ্ধে আমি কোনো কাজ করব না। অগ্নি বলে, এগুলো আমরা ফ্রিতে দেবো, আর ফ্রিতে দিলে তো ব্যবসা হয় না। অন্যদিকে চিত্রার লোকদের সাথে কথা বলে বুঝতে পারে যে অগ্নি কি করতে চাইছে, আর ভাবে সুযোগ বুঝে আমি সবটা বাবাকে বলে দেব। দোলের দিন অগ্নি বলে, এখানে একটা স্টল দেওয়া হবে, সেখানে যে বেশি ইনকাম করতে পারবে আজকে রাতের ডিনারে সেই নিয়ে যাবে। আর মনে মনে ভাবে, এভাবেই তোকে বিজনেস মাইন্ডেড করে তুলবো আমি। সেখানেই তখন চিত্রা দাদুকে নিয়ে এসে বলে, দেখুন বাবা, এখানে বাড়ির বউরা ব্যবসা করছে। যা দেখেই ক্ষিপ্ত হয়ে যায় দাদু। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় কথাকে ব্যবসা করার জন্য কি দাদু অনুমতি দেবে? কমেন্টে জানাও।